একদিন সন্ধ্যায় রিয়া তার মায়ের কোলে বসে জিজ্ঞেস করল, মা, রয়্যাল বেঙ্গল টাইগার কি? মা হেসে বলল, রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের দেশের জাতীয় পশু। এটি বিশ্বের সবচেয়ে সুন্দর ও শক্তিশালী বাঘগুলোর একটি। মূলত বাংলাদেশ, ভারত ও নেপালে এদের দেখা যায়, বিশেষ করে সুন্দরবনের জঙ্গলে। রিয়া চোখ বড় বড় করে শুনছিল। মা বলল, এই বাঘদের গায়ে হলুদ কমলা রঙের উপর কালো ডোরা থাকে, আর এদের গর্জন অনেক দূর থেকে শোনা যায়। তারা খুব গোপনীয়ভাবে চলাফেরা করে এবং একা থাকতে পছন্দ করে। এরা হরিণ, বন্য শূকর ইত্যাদি শিকার করে খায়। রিয়া বলল, তাহলে কি ওরা মানুষ খেয়ে ফেলে? মা বলল, সাধারণভাবে না, কিন্তু বিপদে পড়লে তারা আত্মরক্ষার জন্য আক্রমণ করতে পারে। তবে এখন এদের সংখ্যা কমে যাচ্ছে। মানুষ বন কেটে ফেলার কারণে এদের বাসস্থান নষ্ট হচ্ছে। রিয়া কষ্ট পেয়ে বলল, তাহলে আমরা কি করতে পারি মা? মা বলল, আমরা যদি প্রকৃতিকে ভালোবাসি, বন রক্ষা করি, তবে রয়্যাল বেঙ্গল টাইগারও বেঁচে থাকবে। রিয়া চুপচাপ প্রতিজ্ঞা করল, সে বড় হয়ে প্রকৃতির বন্ধু হবে।